আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্রের সৃজনশীল নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি তোমাদের এমসিকিউ নিয়ে আলোচনা করছি। এখন দেখো তোমাদের বাংলা যে সৃজনশীল সাজেশনটা দেব সেখানে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো। এক নম্বর প্রশ্নে আছে চর্যাপদ, চর্যাপদ থেকে আসছে বাঙালিরা কি মেনে নেয়নি, এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা শিখবা। ভাগা বাঙালি বলতে কি বোঝানো হয়েছে, এটাও ইম্পর্টেন্ট, এটা শিখবা, মাস্ট শিখতেই হবে এটা। এটা দেখবা যে আইসা পড়ছে, অনেক স্কুলে আসবে, ঠিক আছে। উদ্দীপকে প্রকাশিত ভাবটি পিতৃপুরুষের গল্প রচনার সাথে কোন দিক থেকে সদৃশপূর্ণ ব্যাখ্যা করো। এই ধরনের সৃজনশীল শিখবা, জাস্ট প্রতিটি গল্প থেকে এক থেকে দুইটা করে সৃজনশীল শিখবা, ঠিক আছে। ছোট এবং বড় করার জন্য একটা সৃজনশীল লিখলে ধারণা নেওয়া যায় এবং পরবর্তীতে বানিয়ে লেখা যায়। হুবহু কমন পড়ার কোনো প্রয়োজন হয় না সৃজনশীল, শুধু আমি ক খগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। বাংলাদেশের শিল্পীরা কেমন এটা শেখা লাগবে না। গ্রীষ্মকালে প্রকৃতি কেমন থাকে ব্যাখ্যা করো, এটা শিখবা, খ নাম্বার শিখবা। তারপরে দেখো সেই ছেলেটির নাটক নাটিক নাটিকা কতটি দৃশ্যে বিভক্ত, এটা শিখবা, অবশ্যই শিখবা। অর্জু কাঁদতে থাকে কেন, এটাও শিখবা। অর্জু থেকে অবশ্যই শিখবা, অর্জু থেকে চার পাঁচটা ক এবং খর জন্য সুন্দর করে শিখবা, ওকে, কারণ অর্জু গল্পটা অনেক ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মারমারা কোন জনগোষ্ঠীর অন্তর্গত, এটা অবশ্যই শিখবা। সংখ্যা স্বল্প জাতিসত্তা বলতে কি বোঝায়, এটাও শিখবা। তারপরে দেখো শতকের সাথে শতকে হস্ত একত্রে মিলে কি হয়েছে, এটা ইম্পর্টেন্ট না তেমন। পৃথিবীর অনেক দেশ কিভাবে উন্নত হয়েছে বুঝিয়ে লেখো, এটা ইম্পর্টেন্ট না। উদ্দীপকের সাম্য কবিতার কোন দিকটি মিল রয়েছে, এটা ইম্পর্টেন্ট আছে, শিখবা। সাম্য কবিতা অবশ্যই শিখবা, সাম্য কবিতা আমাদের সময় অনেক আসছিল, ওই কবিতা থেকে সৃজনশীল। সবচেয়ে বেশি সৃজনশীলে ভালো করার পদ্ধতি হচ্ছে তুমি গল্প একটা ভালো করে শিখবা আর কবিতা দুইটা ভালো করে শিখবা। এই গল্প থেকে একটা সৃজনশীল দিবা, কবিতা থেকে দুইটা সৃজনশীল দিবা, আর বাকিগুলো সব বানিয়ে লিখবা। ক এবং খ গুলো মুখস্থ শিখবা। এরকমভাবেই আমরা পরীক্ষা দিয়ে আসছি, ঠিক আছে। রাতের পথে পাড়ি দিতে কি জলে নেই, এই টেকনিকটা কিন্তু শুধু ক্লাস সেভেন এবং এইটের জন্য, ঠিক আছে। বোর্ড পরীক্ষার জন্য এই টেকনিকটা না। বোর্ড পরীক্ষার জন্য সবগুলো অধ্যায় সুন্দর করে সুন্দরভাবে বুঝে বুঝে শিখতে হয়, প্রত্যেকটি অধ্যায় সুন্দর করে শিখতে হয়, ঠিক আছে। তারপর অক্ষর অর্থ কি এটা শিখবা। অক্ষর, এই অক্ষর আত্মীয় পর সকলের কাছে টান বুঝিয়ে লেখো, এটাও শিখবা।
আরশ কি, আরশ কি সারা আকাশ ছাইয়া আছে, কোন শহীদের গায়ের শাল, উক্তিটি ব্যাখ্যা করো। এটা শিখবা। আরশ কি এটাও শিখবা। এ ছিল তোমাদের আজকের সৃজনশীল প্রশ্ন। ছোট ছোট প্রশ্ন আকারে পড়াই, অর্থাৎ একটি প্রশ্ন বিভক্ত করে পড়াই, তার কারণ হচ্ছে মেন উদ্দেশ্য এটাই যেন আমার ক্লাসের সংখ্যা বেশি হয়, ঠিক আছে, এবং আমার সময়টা একটু বেঁচে যায়। এ ছিল তোমাদের আজকের সৃজনশীল প্রশ্ন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে অন্যান্য সাবজেক্টের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত অবশ্যই তোমরা কি করবা, সাথে থাকবা। এগুলো তোমরা সাজেশন আকারে নিবা, ঠিক আছে? ওকে, আজকে এ পর্যন্তই।